নাম দিয়েছে আলোচনা ও দোয়া মাহফিল। হ্যাঁ, বুঝলাম এখানে কিছু খাজা বাবার স্মরণে এই মাহফিলটা বা দোয়া মাহফিলটা, এখানে তার ভক্তবৃন্দ কিছু ভক্তিমূলক গান গাইবে। কিন্তু আমি এই বিষয়টা বুঝে উঠতে পারছি না, একটা শিল্পীর কাছে নারী পুরুষ সবাই মিলে তার পায়ে ধরে চুমা খাওয়া, তার পায়ে ধরে সালাম করা, এটা কোন ধরনের ভক্তি? হ্যাঁ, যেখানে নাম দিয়েছেন দোয়া মাহফিল, বাইরে কি দোয়া মাহফিলের স্টেজের মধ্যে মহিলাদেরকে উঠাইয়া আপনি কোন দোয়া মাহফিল পালন করতেছেন এটা? আর এটা কোন ধরনের, এটা কি ইসলামে জায়েজ আছে? আপনারা তো মানে তরিকত, হাকিকত, মারেফতের দোহাই দিয়ে অনেক কিছুই করেন, কিন্তু এভাবে বেগানা নারী একটা বেগানা পুরুষের পায়ে ধরে চুমা খাওয়া, বেগানা পুরুষের পায়ে ধরে মানে সালাম করা, এটা কোন ধরনের ভক্তি রে ভাই? আমার বিষয়টা আসলে বুঝে উঠতে পারছি না।